তো চলো আজকে আবার সেই পার্টি ওয়্যার কালেকশনের একটা সিরিজ নিয়ে এসেছি। আমি যেটা পরে রয়েছি সেটাই দেখতেই পাচ্ছ, একদম ক্লোজলি দেখাবে এটা পাড়ের ডিজাইনটা। আজকে যে ডিজাইনটা নিয়েছি এটা কোনো আঠা টাঠা বসানো না, পুরোটাই কারদানার কাজ রয়েছে। আর এটা কিন্তু কোনো লেজও বসানো না। এই যে কাজটা দেখছো পুরোটাই কিন্তু সিকোয়েন্স এন্ড কারদানার কাজ রয়েছে, ঠিক আছে? পুরো শাড়িটা কিন্তু একদমই সিম্পলই যাচ্ছে, বাট একদম সেলিব্রিটি কালেকশন চলে যাচ্ছে। আমি পরার পর থেকে দোকানে সবাই বলছে এই শাড়িটাই এবার পুজোতে নিতে হবে, কেননা শুধু তো শাড়ি পাচ্ছ না, শাড়ির সাথে একটা পুরো কারদানার কাজ করা তোমরা ব্লাউজ পাচ্ছ, ঠিক আছে? একদম রেডি ব্লাউজ। এই শাড়িটা আমি মনে হয় অনলাইনে দেখিয়েছিলাম, তোমরা অনেকে মানে স্ক্রিনশট দিয়েছো, তারপরে দোকানে এসে চাহিদা করেছো। তো তখন আমি ঠিক করলাম যে ঠিক আছে আমি একটা ভিডিওই দিই না কেন, ঠিক আছে? এমনি স্টকটা রয়েছে ঘরে, তো যেটা স্টক আছে সেটা ভিডিও দেওয়া যায়, কিন্তু কিছু যেগুলো কম স্টক সেগুলো ভিডিও দিতে পারছি না, ঠিক আছে? পুরোটাই দেখো ক্লোজলি, পুরো ব্লাউজ পিসে কিন্তু কোনো রকম আঠা দেওয়া কাজ নেই, পুরোটাই কারদানার কাজ করা রয়েছে পুরোটাই। তার সাথে কিন্তু তোমাদের সিকোয়েন্সের কাজ করা রয়েছে চারিদিকে, হাতাতেও তোমরা সেম টু সেম কাজ পাচ্ছ, একদম কারদানার কাজ রয়েছে। এই ব্লাউজটার কোয়ালিটিটা আমি তোমাদের বলি, একদম শাড়িটা যেই কোয়ালিটির ব্লাউজটাও সেই কোয়ালিটির। এক্সট্রা তোমাদের ভেতরে তোমাদের এক্সট্রা কাপড় দেওয়া রয়েছে। তোমাদের যারা ভাবছো ব্লাউজটায় কোনো রকম খরচা করতে হবে না, ঠিক আছে? ব্লাউজটা অলরেডি মানে 34 সাইজ, মানে তাদেরও অলরেডি তৈরি করাই রয়েছে। তাছাড়াও এক্সট্রা তোমাদের ভেতরে কাপড় দিয়ে দিয়েছে দু সাইডে, ঠিক আছে? তো তোমরা ইচ্ছে মতো এটাকে তোমাদের সাইজ মতো করে নিতে পারবে, এটা অনেকটা বড় হবে। এছাড়া দেখে নাও এখানে কিন্তু তোমাদের জিপ দিয়ে দেওয়া হয়েছে, তোমরা চাইলে কিন্তু এটা সাইজ মানে তোমাদের এই ব্লাউজটাতে কোনো রকম কারুকার্য করা নেই, শুধুমাত্র মানে ব্লাউজটা পরবে তোমাদের ইচ্ছে মতো বানিয়ে, ঠিক আছে? এই যে জিপ দিয়ে দিয়েছে, তোমাদের মানে রেডি করে পরবে, তোমাদের ফিটিংস করে তোমরা পরলেই হবে। ব্লাউজটা ভালো করে দেখে নেবে। শাড়িটার সাথে ব্লাউজটা পরতাম, বাট এত ঢিলো হচ্ছে আমার, আমি পরতে পারিনি, ওকে? তো সেই জন্য আমি অন্য ব্লাউজ দিয়ে ক্যারি করেছি, তোমরা এই ব্লাউজ দিয়ে ক্যারি করো, কারণ শাড়িটার সাথে এই ব্লাউজটা পরলে আমার মনে হয় বেশি ভালো লাগবে। আমি সবকটা কালারই খুলে খুলে দেখাচ্ছি, ফার্স্ট আমার কালারটাও বুকিং করতে পারো, তাছাড়াও আমি আরো আরো কালার দেখাচ্ছি। নেক্সট কালারটা জাস্ট দেখবে। সবাইকে একটাই রিকোয়েস্ট, এই যে শাড়িটা দেখাচ্ছি এর সাথে প্লিজ তোমরা না নর্মাল ওই যেই এখন ট্রেন্ডি কালেকশন গুলো এসছে সেই ট্রেন্ডি কালেকশনের সাথে মেলাবে না, ঠিক আছে? এর সৌন্দর্য, এর কোয়ালিটি পুরোপুরি আলাদা। আমি আবার বলছি, আমি কিন্তু তোমাদের দোকান, আমি যখন এই শর্ট ভিডিওটা দিয়েছিলাম ওর মধ্যে কিন্তু আমি কম দামের থেকে শুরু করে সব রকম দামেরই কালেকশন দেখিয়েছিলাম। পুরো শাড়িটার লুকটা দেখে নেবে, ব্লাউজটা একটু দেখিয়ে দিই। সেম এই কালারই ব্লাউজ যাবে যেই কালারে তোমাদের শাড়িটা রয়েছে। ফিল করতে পারছি যে কতটা ভালো কোয়ালিটির মধ্যে রেডি করা রয়েছে। পুরোটাই কিন্তু কারদানার কাজ রয়েছে, একদম ডিজাইনার কালেকশন বলতে পারো, ভীষণ সুন্দর একটা কারদানার কাজ রয়েছে। আর কালার অপশনটা রয়েছে এক্সেবার কারেক্ট, মানে শাড়ি শাড়ি রয়েছে এক কথায়। আমি প্রচুর মানে সেলিব্রিটি কালেকশন তো দেখাতে পারি না ভিডিওতে, কিন্তু এইটুকু বলতে পারি যে কটা দেখাবো আমি, যে কটা পুজোর সময় তোমাদের কালেকশন দেখাবো আর যে কটা আমি দোকানে আপাতত রেখেছি সব কটাই এক্সেবারকার এক রয়েছে। তো দোকানে আসলে তোমরাই ঘাবড়ে যাবে কোনটা আমি দেখবো, কোনটা আমি দেখবো না, কোনটা আমি নেবো, কোনটা আমি নেবো না। সিরিয়াসলি বলছি, এখন তো মানে ফ্রেন্ডি কালেকশন এতটাই ফেমাস হয়ে গেছে যে ফ্রেন্ডি ছাড়া মানুষ আর কিছু দেখতেই পাচ্ছে না। তো এবার পুজোয় কিন্তু ফ্রেন্ডি আর কোয়ালিটি এই যে পুরো তুলো। আবার বলি দেখো, ফ্রেন্ডি কিন্তু এখন মার্কেটে প্রচুর কোয়ালিটি বেরিয়েছে। আমার শপেও সেই কোয়ালিটি, আমি বলছি না যে আমার শপে সব থেকে বেস্ট কোয়ালিটি আছে, আমার শপে বেস্ট কোয়ালিটি আছে, তার সাথে কিন্তু মার্কেটে যেই কোয়ালিটি সেল হচ্ছে সেই। আচ্ছা, এই কালারটা সিমিলার রয়েছে, এটা গ্রিন টোনটা বেশি, আমারটা গোল্ডেন টোনটা বেশি রয়েছে, ঠিক আছে? তো সিমিলার রয়েছে, যেটা তোমরা ইচ্ছে সেটাই বুকিং করতে পারো। এবার বলে দিই, কোয়ালিটি কিন্তু দোকানে যেগুলো বিক্রি হচ্ছে সেগুলো আমার কাছেও রয়েছে, তো প্লিজ তার সাথে কিন্তু এগুলো মেলাবে না। আমি যেমন দেখো 400 টাকার শাড়ি দেখাই, তার সাথে আবার 800 টাকারও শাড়ি দেখাই, আবার 1000-1200 টাকারও শাড়ি দেখাই, তো সেই জিনিসটা এর সাথে মেলাবে না, ওকে? প্রথমত এটা পুরোটাই সুতোর কাজ রয়েছে, আর দ্বিতীয়ত শাড়ির কোয়ালিটি একদমই আলাদা রয়েছে। এই ডিজাইনের কালেকশনটা দোকানে যারা যারা এখন পর্যন্ত এই কদিনে এসছে, একজনও বলতে পারবে না যে আমি না নিয়ে চলে গেছি, কালেকশনটাই এমন। আর তাছাড়া দোকানে আসলে যে তুমি শুধু এইটা নেবে সেটা না, এর থেকেও হাজার গুণ সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। আমি এই কালারটাও পরতে গিয়েছিলাম, তারপরে ভাবলাম এরকম টাইপের পিঙ্কিশ টোনের অনেক কালার পরা হচ্ছে আমার দুদিন ধরে, তো সেই কারণে আমি আর পরিনি। আমি এই কালারটা আজকে দেখাচ্ছি, ওকে? চলো কালারটা জাস্ট দেখে নেবে, এই যাচ্ছে কালার কম্বিনেশনটা, এসএস নিয়ে বুকিং করে ফেলবে। সবাইকে বলবো অবশ্যই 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 এই কালেকশন নিতে হলে তোমাদের শপ ভিজিট করতে হবে। শপে ভ্যারাইটিস ডিজাইন রয়েছে, তার সাথে কিন্তু আলাদা আলাদা দামেরও কালেকশন রয়েছে। আর এই কালেকশন কিন্তু আমাদের বারাসাতেও থাকবে, সেকেন্ড ব্রাঞ্চে, মেন ব্রাঞ্চে দুটো জায়গাতেই থাকবে। তো যারা যারা ভাবছো যে কোথায় পাবো, সেকেন্ড ব্রাঞ্চে থাকবে কিনা, বারাসাতে থাকবে কিনা, অ্যাবসলিউটলি থাকবে। দোকানে এসো, দোকানে এসে এই কালেকশন দেখতে পারো, এর থেকেও মানে ভালো ভালো কালেকশন রয়েছে, তো তোমাদের সব ভিজিট করতে হবে, ঠিক আছে? চলো next colour and last colour যেটা আমি দিচ্ছি সেটা একটা আলাদা কালার, সেটা হলো এই কালারটা, জাস্ট দেখে নাও, এই যাচ্ছে কালারটা, একদম মাস্টার্ড ইয়েলোর মধ্যে চলে যাচ্ছে। কালারগুলো সবই কিন্তু আলাদা আলাদা রয়েছে, ভালো করে স্ক্রিনশটটা নিয়ে বুকিং করবে, দেখবে যেটা দেখতে পাচ্ছ তার থেকেও বেশি সুন্দর আর বেশি সুন্দর কোয়ালিটি তোমাদের হাতে যাচ্ছে। তো এসএস নিয়ে বুকিং করে ফেলবে, দাম যাচ্ছে শুধুমাত্র, এটা আবার বলে দিই, এটা ডিজাইনার কালেকশন রয়েছে, এই কালেকশনের সাথে প্লিজ নর্মাল ওই 500-600 টাকার শাড়ি মেলাবে না, আমি তোমাদের বলছি, ঠিক আছে? তো দাম যাচ্ছে শুধুমাত্র যারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করবে তারা তারা পাবে only and only 15150, free shipping all over India, 1550 টাকা। খুব তাড়াতাড়ি দেখাচ্ছে নতুন ভিডিও, ততক্ষণ জন্য টাটা, বাই বাই, ভালো থেকো।